হ্যালো, আসসালামু আলাইকুম। আহ, মামা, আমার একটা কোশ্চেন যে Carta di circolazione এটা কোথায় থাকে গাড়ির?
ওকে রাইসুল, আজকে অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয় তোমাকে আমি শিখাবো এবং জানা জানতে হবে সবাইকে যারা পাতেন্তে নিয়ে পড়াশোনা করতেছেন। তো আসসালামু আলাইকুম সবাইকে, Jakir Hossain Jisan, শিক্ষক ও পরিচালক Jisan Bangla Patente online school. Carta di circolazione হচ্ছে গাড়ির লিব্রেত্তো বা বা গাড়ির বই বলা হয়। একটা গাড়ি এটা কোন কোম্পানির, এই গাড়ির ভিতরে কি আছে, কয়জন সিট বস মানে সিট থাকবে, এবং একটা গাড়ি কতটুকু ওজন থাকবে, একটা গাড়ি মোটরের পাওয়ার কীরকম হবে, সিলিন্ডার কত, বিস্তারিত যে বিষয়গুলো থাকে এগুলো এই কার্তা দি circolazione মধ্যে উল্লেখ থাকে। তাছাড়া গাড়ির রিভিশনে কখন করানো হয়েছে, কত সালে এটা তৈরি হয়েছে, ইমাট্রিকুলাসিওনে কবে হয়েছে, এগুলো উল্লেখ থাকে। তো তুমি গাড়ির ডয়ার খোলো, ওখানে ডয়ার খোলো, ওই যে কালো যে বইটা আছে বের করো।
এটা।
হ্যাঁ, এটার ভিতরে আমাদের গাড়ির কার্তা দি circolazione এবং ইন্স্যুরেন্স পাবে দুইটাই থাকে। তো এখানে কার্তা দি circolazione হচ্ছে প্রথম সোনালী কালারের যে এটা বের করো, ওপেন করো।
এটা। ওকে।
ওকে, এই যে দেখো, এটার মধ্যে সবকিছু লেখা থাকবে, গাড়ির তারকা নাম্বার, এই গাড়ি এই গাড়ির সিরিয়াল নাম্বার, তারপরে সরকারি কাগজপত্র যা যা কিছু আছে এটা, তারপরে যার নাম তার নাম লেখা থাকবে এখানে, তারপরে ঠিকানা উল্লেখ থাকবে, তারপরে যেমন এই পাশে থাকবে গুরুত্বপূর্ণ বিষয়, যেমন এই যে ফোর্থ হুম সিএনজি গ্যাসের গাড়ি, তারপরে বি মার্কস নাম লেখা আছে, তারপরে এখানে আরো কিছু উল্লেখ আছে, তারপরে autovettura per trasporto di persone মানুষের জন্য, uso proprietario ব্যক্তিগত গাড়ি, তারপরে ভেহিকল মাল্টি ইউজ, অনেকগুলো এটা কর ব্যবহার করা যাবে।
ওকে, এই যে এটা।
তারপর এখানে কিছু কোড নাম্বার আছে। আবার এখানে আছে তোমার এই গাড়ির বিভিন্ন বৈশিষ্ট্য, হুম লার্গেচা, তারপরে আছে কাম্বিও মার্শা, হ্যাঁ, তারপরে পেনোমেটিকো একশো পঁচাশি ষাট, চাকার চাকার সাইজ আর কি। তারপরে আছে দাতা দুই হাজার একুশ সালে এটা আমরা ই করছি, কিনছিলাম। তারপরে দুই হাজার বারো সালের গাড়ি, তারপরে আছে ওজন নিতে পারবে কতটুকু, তারপরে মানে খুচরা যত হিসাব আছে সব এখানে দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে যে এখানে আর কি আছে, অনেক কিছু লেখা আছে, ঠিক আছে, অনেক কিছু উল্লেখ আছে যে গাড়ির এই সম্পর্কে। আর এই পাশে আছে দেখো, এই পাশে আছে গাড়ির রিভিশনে, আমাদের নতুন রিভিশনে যেটা করছি এটা, হ্যাঁ পঁচিশ আট ছিল, আমি আবার নতুন করে করছি, এখন হলো পঁচিশ সাতাইশ, ইয়া সাত সাতাইশে শেষ হইব, ঠিক আছে।
পঁচিশ আট পঁচিশ। ওকে।
আর এই পাশে হলো যে গ্যাস, আমি গ্যাসের বোতল যে চেঞ্জ করছি ওইটা, তো এগুলো সিল মারা থাকে, জিপিএল চেঞ্জ করছি, বেনজিনা জিপিএল চেঞ্জ করছি সাত নয় দুই হাজার তেইশে করছি, হুম, এটার মেয়াদ আছে দশ বছর। তো এইভাবে আসলে Carta di circolazione উল্লেখ থাকে। এটা হলো Carta di circolazione। পাশাপাশি ইন্স্যুরেন্স পেপার হলো এটা, যে ইন্স্যুরেন্স করি এটা হলো এই যে ইন্স্যুরেন্স, এটা ইন্স্যুরেন্স পেপার, assicurazione ইত্যাদিতে উল্লেখ থাকে। এই কাগজগুলো গাড়িতে রাখাটা জরুরি। পুলিশ আমার কাছে এই দুইটা চাইবো, পাতেন্তা চাইবো, আর ত্রিয়াঙ্গুলো মোবিলে চাইতে পারে। বুঝতে পারছো রাইসুল?
হ্যাঁ বুঝতে পারছি।
সো জানা দরকার,
এটা এখন এটা যেহেতু জরুরি, সো এটা গাড়ির মধ্যে রেখে দিই।
গাড়ির মধ্যে রাখতে হবে, রাখাটা বাধ্যতামূলক।
হ্যাঁ ওকে ওকে, হ্যাঁ ইনশাল্লাহ বুঝতে পারছি জিনিসটা।
ওকে রাইসুল, ভেরি গুড, বুঝতে পারছো? ফরসা। ফরসা।